হেই গাইস, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। তো আমি অনার্স চতুর্থ বর্ষের আপনাদের রিকোয়েস্টে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হলাম। তো প্রশ্নটা হলো আপনাদের সলিড স্টেট ফিজিক্সের আর কি, যে পোলের ফেরোইলেকট্রিক তত্ত্ব আলোচনা করো, ঠিক আছে? তো এই প্রশ্নটা আমি খুবই শর্টকাটে লিখছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমি বারবারই বলি যে জাস্ট আমি যতটুকুই পারি বা যতটুকু বুঝি আপনাদের ততটুকু সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমি যেগুলো লিখছি এগুলো বইতে আছে, ইজিলি আপনার বইতে পেয়ে যাবেন। জাস্ট আমি কি করি, একটু সহজে মনে রাখার টেকনিক হিসেবে কিছু কিছু পয়েন্ট বলি যেগুলো আপনারা সহজে মনে রাখতে পারেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটা শুরু করি। তাহলে দেখুন, প্রশ্নটা হলো পোলের ফেরোইলেকট্রিক তত্ত্ব আলোচনা করো, অথবা এখানে পোলের ফেরো ইলেকট্রিসিটি তত্ত্ব দিতে পারে, একই জিনিস, ঠিক আছে? দেখুন, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2007, 12, 16, 18 সালে এসেছিল। আচ্ছা, তো এই প্রশ্নটা আপনাদের ব্যাখ্যা করতে গেলে, মনে রাখতে গেলে আপনাদের কি এক দুইটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে। এখানে ট্রিক্স হলো দুইটা, ঠিক আছে? তো একটা হলো দেখুন, প্রথম কথা হলো দেখুন, পোলের বলছে না, পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্ব, এই যে তত্ত্ব, এই তত্ত্বটা আসলে কি আমরা জানি না। তত্ত্ব মানে কি? দেখুন তো আমি এখানে ট্রিক্স হিসেবে লিখছি যে তত্ত্ব হলো হচ্ছে ভেতরে আলোচনা, বলে না নিগূঢ় তত্ত্ব। আপনারা যখন বাংলা, আপনার অনেকে যে বাংলায় পড়ে আসছেন যে নিগূঢ় তত্ত্ব বা নিগূঢ় তত্ত্ব গুণাবলী ব্যাখ্যা করো, তাহলে নিগূঢ় তত্ত্ব অর্থাৎ কি ভেতরের যে আলোচনাগুলো, কোনো একটা বস্তুর ভেতরের যে তত্ত্বটা বলে না, ভেতরের তত্ত্বটা কি, তার মানে কি যে ভেতরের বিষয়টা কি, ঠিক আছে? তাহলে এই যে বলছে না পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্ব, এই তত্ত্বটা মানে কি, তত্ত্বটা হলো হচ্ছে সহজ কথা হলো ভেতরের আলোচনা। কোনো একটা বস্তুর ভেতরের যে আলোচনাটা আমরা বাইরে বের করে নিয়েছি সেটা হচ্ছে ভেতরের যে তত্ত্ব, ঠিক আছে? তাহলে ভেতরের আলোচনা, আর এই ভেতরের আলোচনাকে আপনাকে এই যে বইয়ের ভাষায় কি বলছে, বলছে হচ্ছে অভ্যন্তরীণ ক্ষেত্র, যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ইআই দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। আর একটা জিনিস মনে রাখবেন যে ফেরো ইলেকট্রিক বললেই এই যে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্ব দিলে আপনারা মনে রাখবেন এই পোল মানে কি মেরু, ঠিক আছে? আর এই ইলেকট্রিসিটির ক্ষেত্রে মনে রাখবেন আপনার ফেরো চুম্বকের কথা মনে রাখবেন। তাহলে ফেরো চুম্বকে আমরা যখন কি ইলেকট্রন অর্থাৎ কি বিদ্যুৎ প্রবাহ করি, তখন কিন্তু যে ফেরো চুম্বকে কি দুইটা মেরু সৃষ্টি হয়, অর্থাৎ একটা ধনাত্মক একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস। তাহলে দুইটা যখন সৃষ্টি হয় তখন সেটা কোন তত্ত্বে চলে আসে, সেটা হচ্ছে ডাইপোল তত্ত্বে, ঠিক আছে? তাহলে সহজ কথা হলো কি, তাহলে তত্ত্ব মানে কি সবসময় মনে রাখবেন, তত্ত্ব মানে হচ্ছে ভেতরের আলোচনা। তাহলে এই পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো অভ্যন্তরীণ আলোচনা বিষয়টা, ঠিক আছে? আর আরেকটা কি মনে রাখবেন, ফেরো ইলেকট্রিক কথাটা মনে রাখবেন ফেরো চুম্বক, অর্থাৎ এখানে কি সৃষ্টি হয়, ডাইপোল তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চলুন আমরা একটু তাহলে দেখি। দেখুন, তাহলে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের মধ্যে সবচেয়ে সরল তত্ত্ব হলো দেখুন এই সে ডাইপোল তত্ত্ব, তাহলে কোনটা দেখে আপনার মনে রাখবেন? এই যে দেখুন ফেরো ইলেকট্রিক, একদম দেখুন প্রথমে লেখা আছে ফেরো ইলেকট্রিক, তাহলে প্রথমে এই পয়েন্টটা মনে রাখবেন, তারপর এই যে পয়েন্টটা মনে রাখবেন, এই দুইটা পয়েন্ট। তাহলে কি পোলের, একদম এখান থেকে আমি লেখা শুরু করছি, দেখুন পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের, এখানে তত্ত্বের মধ্যে সবচেয়ে সরল তত্ত্ব হলো, তাহলে ফেরো ইলেকট্রিক বললে কি মনে রাখতে বলছি, ফেরোচুম্বকের কথা মনে রাখবেন। তাহলে ফেরোচুম্বকের ভেতরে যখন ইলেকট্রিসিটি অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ করা হয় তখন কি ডাইপোল তৈরি করে। তাহলে সব থেকে সরল তত্ত্ব হচ্ছে ডাইপোল তত্ত্ব। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি, ঠিক আছে। এখন এই যে ডাইপোল তত্ত্ব আমরা ব্যাখ্যা করার জন্য দুইটা সূত্র বা দুইটা তত্ত্ব ব্যবহার করব। তা প্রথম তত্ত্বটা হলো কি কুরিভাইস তত্ত্বটা আমরা ব্যবহার করব, আর পরেরটা হলো কি ল্যাভেগিন তত্ত্ব। এই যে দুইটা তত্ত্ব অর্থাৎ দুইটা সূত্র ব্যবহার করবো। তাহলে সহজ কথায় কি, তাহলে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্ব আলোচনা হচ্ছে পোলের তত্ত্বের মধ্যে সব থেকে সরল তত্ত্ব হলো কি ডাইপোল তত্ত্ব। তাহলে ডাইপোল তত্ত্বটা কিভাবে মনে রাখবেন, ফেরো ইলেকট্রিক আছে, তার মানে কি আমরা এখানে কি মনে রাখবো, ফেরোচুম্বকের কথা, অর্থাৎ ফেরোচুম্বকের কথা। এই দেখুন ফেরোচুম্বকের মধ্যে যদি ইলেকট্রন প্রয়োগ করা হয় বা ইলেকট্রিসিটি দেওয়া হয়, ইলেকট্রিসিটি প্রবাহ মানে কি ইলেকট্রনের প্রবাহ, তাহলে যদি ইলেকট্রিসিটি দেওয়া হয় তাহলে সেটা কি প্লাস মাইনাস দুইটা মেরু তৈরি করে, আর বলছি পোল মানে হচ্ছে মেরু, তাহলে দুইটা মেরু তৈরি করলে তার মানে কি সেটা হচ্ছে ডাইপোল তৈরি হয়, ঠিক আছে। আর এই ডাইপোল তত্ত্ব ব্যাখ্যা করার জন্য আমরা দুইটা সূত্র ব্যবহার করবো, একটা হচ্ছে কুরিভাইস তত্ত্ব আর একটা ল্যাভেঙ্গিন তত্ত্ব। আশা করছি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার এইখানে যে কথাটা বলছিলাম এবার এই কথাটা লিখবো। তাহলে প্রথম এই কথাটার ব্যাখ্যা হলো এই পর্যন্ত লিখলাম। এবার এই যে তত্ত্ব আলোচনা করো, তাহলে দেখুন তাহলে পোল তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অভ্যন্তরীণ ক্ষেত্র। দেখুন আমি কি বলছি, তত্ত্ব মানে কি ভেতরের আলোচনা, আর তত্ত্ব মানে বইয়ের ভাষায় কি বলছে অভ্যন্তরীণ ক্ষেত্র। দেখুন তত্ত্ব মানে হলো ভেতরের আলোচনা, আর বইয়ের ভাষাটাকে কি বলছে অভ্যন্তরীণ ক্ষেত্র। তাহলে কি বলছে পোল তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অভ্যন্তরীণ ক্ষেত্র। আর এই অভ্যন্তরীণ ক্ষেত্রকে কি দ্বারা প্রকাশ করে, ইআই দ্বারা। আর এই অভ্যন্তরীণ ক্ষেত্রটা কি তৈরি করে, ডাইপোল গঠনে সহায়তা করে, ঠিক আছে। যেহেতু দেখুন তাহলে সব থেকে সরল তত্ত্ব কোনটা হলো ডাইপোল, আর এই ডাইপোলটা তৈরি করার যে প্রবণতা তৈরি করে সেটাই হচ্ছে অভ্যন্তরীণ ক্ষেত্র। আর ইলেকট্রিসিটিতে অর্থাৎ পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বে এই যে অভ্যন্তরীণ ক্ষেত্রটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অভ্যন্তরীণ ক্ষেত্র দ্বারাই এই ডাইপোলটা সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এই জন্য লিখছি দেখুন পোল তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অভ্যন্তরীণ ক্ষেত্র ইআই, যেটি ডাইপোল গঠনের প্রবণতা তৈরি করে। তো আশা করছি আপনারা দেখুন প্রথম পয়েন্টের ব্যাখ্যা কিন্তু এই পর্যন্ত। এবার এই যে তত্ত্বটা, এই 2 নম্বর পয়েন্টের ব্যাখ্যা কিন্তু এই পর্যন্ত। আশা করছি বুঝতে পারছেন, ঠিক আছে। তাহলে এখন কি করব, যেহেতু ডাইপোল গঠনের প্রবণতা তৈরি করে, তাহলে এই যে ডাইপোল গঠন, তাহলে কোন সূত্রটা হয়, এই যে অভ্যন্তরীণ ক্ষেত্রের সূত্রটা কি, তাহলে যেটি নিম্নোক্ত সমীকরণ সিদ্ধ করে। তাহলে সমীকরণটা কি হবে, এই ইআই সমান কি হবে, ই প্লাস গামা পি, ঠিক আছে। আর এই প্রত্যেকটা সমীকরণে একটা করে ধ্রুবক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এরপরেও যখন আসবো তখন বুঝতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের কিন্তু এই যে প্রশ্নটা পুরো ব্যাখ্যাটা এই 1 নম্বর সমীকরণ থেকে আমাদের সব এই 1 নম্বর সমীকরণের উপর ডিপেন্ড করে হবে। তো আশা করছি এই পর্যন্ত বুঝতে পারছেন। তো এখানে এই যে ইটা, এই ইটা হলো প্রযুক্ত বহিস্থ ক্ষেত্র, অর্থাৎ বাইরে থেকে কোনো ক্ষেত্র আমরা প্রয়োগ করছি কোথায়, এই যে ডাইপোল তত্ত্বে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আচ্ছা এবার বলুন তো প্রযুক্ত বহিস্থ ক্ষেত্র কেন প্রয়োগ করব? তাহলে কি আমরা যদি বাইরে থেকে যদি ইলেকট্রিসিটি অর্থাৎ হচ্ছে বিদ্যুৎ প্রবাহ না করি তাহলে কি ডাইপোল গঠিত হবে? হবে না তো। তাহলে এই জন্য কি এখানে একটা এনার্জি অর্থাৎ কি এটা হলো প্রযুক্ত বহিস্থ ক্ষেত্র, একটা বাইরে থেকে একটা শক্তি বা সোর্স দিয়েছি, ঠিক আছে? আর এইখানে এই যে পিটা হলো পোলারাইজেশন। দেখেন পিতে পোলার, পোলার লিখতে গেলেও কি আসে, পিও আসে না পোলার, তাহলে পি মানে কি পোলারাইজেশন। আর এই যে গামাটা বলছি না প্রত্যেকটা সূত্রে একটা ধ্রুবক থাকবে, তাহলে এটা হচ্ছে অভ্যন্তরীণ ধ্রুবক। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা এবার জাস্ট কি করব, জাস্ট একবার এখানে ই এর মানটা বের করব, একবার পি এর মানটা বের করব, ঠিক আছে? এতটুকু করলে আমাদের প্রশ্নের 90% কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা তো এখন একটু দেখুন যে এখানে এই যে সমীকরণে এখানে যদি পি এর মান যদি বৃহৎ হয়, অর্থাৎ যদি পি এর মানটা যদি বড় হয় তাহলে ইআই এর মানটাও কি হবে, বৃহৎ হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি, যদি কি তাহলে পি এর মানটা যদি কি হয়, যদি বড় হয়, ঠিক আছে, তাহলে পি এর মানটা বড় হলে এই যে ইআই এর মানটাও কি হবে, বড় হবে, অর্থাৎ এইটাও যদি বড় হয় তাহলে এইটাও বড় হবে। আশা করছি বুঝতে পারছেন। তাহলে কি যদি পি এর মান অর্থাৎ পোলারাইজেশনও যদি বড় হয় তাহলে অভ্যন্তরীণ মানটাও কি হবে, বৃহৎ হবে, অর্থাৎ বড় হবে। এখন বলছি না সব কিন্তু 1 নম্বর সমীকরণ থেকে শুরু হবে। তাহলে এখন কি করব, এই যে এক নম্বর সমীকরণ থেকে লিখতেছি কিন্তু কি দেখুন উচ্চ তাপমাত্রা অঞ্চলে, ঠিক আছে, তাহলে উচ্চ তাপমাত্রা অঞ্চলে 1 নংয়ের অন্তঃস্থ ক্ষেত্র কুড়ি বাইশ তত্ত্ব মেনে চলে। যেহেতু কি বলছি এই যে পোলের ইলেকট্রিক তত্ত্বের সব থেকে প্রধান বিষয় দেখেন এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কি অভ্যন্তরীণ ক্ষেত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি অভ্যন্তরীণ ক্ষেত্র। তাহলে আরেকটা কি মনে রাখতে বলছি, সব সময় এই ইলেকট্রিসিটির এই যে পোলের ফেরোইলেকট্রিক তত্ত্বটা সবসময় 1 নম্বর সমীকরণ থেকে আমরা ব্যাখ্যা করব, ডিপেন্ড করে ব্যাখ্যা করব, ঠিক আছে। তাহলে এখন কি লিখবো দেখুন, উচ্চ তাপমাত্রা অঞ্চলে 1 নংয়ের অন্তঃস্থ ক্ষেত্র কুড়ি বাইশ তত্ত্ব মেনে চলে। যেহেতু বলছি দুইটা তত্ত্ব, তাহলে প্রথম আমরা কি করব, এই তত্ত্বটা নিয়ে আমরা আগে দেখাবো, তারপর আমরা সেকেন্ড তত্ত্বটা নিব। তাহলে দেখুন চলুন আমরা কুড়ি বাইশ তত্ত্ব নিয়ে আলোচনা করি। তাহলে তত্ত্ব মেনে চলে, অর্থাৎ তাহলে কুড়ি বাইশ তত্ত্বটা কি, ই ইকুয়াল টু, দেখুন এখানে ইআই ছিল, এখানে E equal to C dash T minus theta, যেহেতু উচ্চ তাপমাত্রা অঞ্চল এজন্য কি লিখবো? E equal to C dash T minus theta plus E naught. বোঝা গেল? আচ্ছা, এখন কেন দেখুন এখানে হচ্ছে বহিস্থ ক্ষেত্র ই নিছিলাম, এখানেও বহিস্থ ক্ষেত্র, কিন্তু এটা যেহেতু ই একবার নিয়ে নিয়েছি এই জন্য এখানে কি দেবো? ই নট দিব, ঠিক আছে? তাহলে বহিস্থ ক্ষেত্র কিন্তু উভয়ের সাথে যুক্ত হবে। আশা করছি এটা আপনাদের মনে থাকবে, ঠিক আছে? বহিস্থ ক্ষেত্র কিন্তু উভয়ের সাথে যুক্ত করবে, যেহেতু একবার ই নিয়ে নিয়েছি এই জন্য এখানে এক্সট্রা ভাবে কি দিয়ে দিব? ই নট দিয়ে দিব। তো দেখুন এখানেও যেমন একটা ধ্রুবক বের করছিলাম, ব্যবহার করছিলাম গামা, আর এখানে কোনটা ব্যবহার করছি? C dash. তাহলে এখানে কি সি ড্যাশ হলো ধ্রুবক, আর এই যে থেটা, থেটা হলো বৈশিষ্ট্যমূলক তাপমাত্রা। যেহেতু বলছি উচ্চ তাপমাত্রা অঞ্চলে এক নংয়ের অন্তঃস্থ ক্ষেত্র কুরিভাইস তত্ত্ব মেনে চলে, তাহলে কুরিভাইস তত্ত্বটা কি? যেহেতু এখানে ই নিয়েছিলাম এই জন্য এখানে কি লিখছি? জাস্ট একটা ই লিখছি, E equal to C dash T minus theta plus E naught. আশা করছি বুঝতে পারছেন। তাহলে এখানে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ দিবেন। তাহলে দেখুন ই এর মানটা বের করছি, এবার জাস্ট পি এর মানটা বের করবো। এখন কি পোলারাইজেশন, এটাকে পি কে কি বলে? পোলারাইজেশন। তাহলে আমি সংক্ষেপে পি লিখছি, তাহলে আপনার কি লিখবেন? পোলারাইজেশন পি কে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায় অথবা লেখা যায়। তাহলে কিভাবে লেখা যায় আপনাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে, এই সমীকরণটা, এই সমীকরণটা, ঠিক আছে? এখানের এই যে সমীকরণটা, এখানের এই সমীকরণটা, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এবার কি এখন পি কে নিম্নোক্তভাবে লেখা যায়। তাহলে একবার দেখুন ই এর মানটা এই যে বের করলাম, এবার জাস্ট পি এর মানটা লিখতেছি। তাহলে কিভাবে লেখা যায়? P equal to N mu cos theta. তাহলে এটা আপনারা এভাবে হচ্ছে বন্ধনী চিহ্ন দিয়ে আপনারা দেখিয়ে দেবেন। তাহলে এন মিউ কস থেটা। এখন এই যে মিউ কস থেটা, এই মিউ কস থেটার মান হচ্ছে mu square by 3 KT। আর এখানে যে ইআইটা নিয়েছিলাম, এই ইআইটা এক্সট্রাভাবে এখানে লিখে নিব, কারণ কি সব কিছু ডিপেন্ড করবে কিসের উপরে? এই যে 1 নম্বর সমীকরণ থেকে, ঠিক আছে? তাহলে পি কে, এখানে পি কে নিম্নোক্তভাবে লেখা যায়, কিভাবে লেখা যায়? পি ইকুয়াল টু কি হবে? N mu cos theta. এখন দেখুন এখানে মিউ ছিল না, জাস্ট এই মিউটা স্কোয়ার করে দিয়েছি ভিতরে এনে, তাহলে mu square by 3 KT। আর এই যে ইআইটা ছিল, ইআইটা এখানে লিখে দিয়েছি। তাহলে এটাই আপনারা 3 নম্বর সমীকরণ দিবেন। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এখন কি করব? এখন জাস্ট এই যে 1 নম্বর আর 3 নম্বর সমীকরণ হতে লেখা যায়, তাহলে কি লিখবো? যে 1 নং ও 3 নম্বর সমীকরণ হতে পাই। তাহলে 1 নম্বর আর 3 নম্বর সমীকরণ হতে কি এখানে কি লিখবেন? X equal to P by E. তাহলে এখানে দেখেন পি আছে, এখানে ই আছে, ঠিক আছে? এখানে ই হিসেবে ধরবেন বা ই আইও দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যেহেতু 1 নম্বরে 3 নম্বর, যেহেতু 3 নম্বরে ই আই আছে, তাহলে ই আই দিব। তাহলে এখানে কি লিখবো? তাহলে পি এর মান কোনটা? দেখুন এখানে পি এর মান হচ্ছে এটা। তাহলে জাস্ট দেখুন এটা উপরে উপরে গুণ করে দিয়েছি, তাহলে N mu square, N mu square, যেহেতু এটা ভাগ আছে, এটা ভাগ করে লিখছি 3 KT, N mu square উপরে গুণ করে দিয়েছি 3 KT এখানে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে ই এর মানটা কোনটা? ই এর মানটার সাথে দেখুন এক্সট্রা একটা গামা আছে, তাহলে একটা গামা আছে না, জাস্ট এই মানটার সাথে 1 মাইনাস এন, এখানে গামা ছিল না, এখানে জাস্ট একটা গামা যুক্ত করে দিয়েছি, তাহলে এন গামা Mu square by 3 kT, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। এখন আবার একটা দাগ দিলাম। এখন এই যে নিচের এতটুকু সমান এখানে কি লেখা যায় দেখুন, টি মাইনাস থেটা, এতটুকু সমান কি লেখা যায়? টি মাইনাস থেটা, বুঝা গেল? আর এইখানে এই যে এতটুকু সমান লেখা যায় কি থেটা বাই গামা। আশা করছি মনে রাখবেন। তাহলে এই যে আগে এতটুকু মনে রাখবেন, তাহলে নিচের এতটুকুর পরিবর্তে আমরা কি লিখে দিব, এই যে এতটুকুর পরিবর্তে কি লিখে দিব, নিচের এইটা টি মাইনাস থেটা, ঠিক আছে? তাহলে এখানে আপনারা ই আইটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তাহলে এটা সহজ মনে রাখার জন্য তাহলে এই ই এর মানটা ব্যবহার করব। তাহলে এখানে টি মাইনাস থেটাটা লিখে দিব, আর এই যে থেটাটা থেটা বাই গামা হয়ে যাবে, ঠিক আছে? Theta by gamma. তো আশা করছি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন কি করবো, তাহলে এই পর্যন্ত হলো কোন তত্ত্ব, এই পর্যন্ত হলো কুড়ি বাইশ তত্ত্ব। তাহলে কুড়ি বাইশ তত্ত্ব কি দেখুন, একবার ই এর মানটা বের করছি, একবার কি পি এর মানটা বের করছি, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এবার কি ল্যাভেঙ্গিন তত্ত্ব অনুসারে, তাহলে দেখুন ল্যাভেঙ্গিন সমীকরণ ব্যবহার করে আবার বলছে না সবগুলো ডিপেন্ড করবে কোথায়, এই এক নম্বরে। তাহলে ব্যবহার করে এক নংয়ের স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন ব্যাখ্যা করা যায়, ঠিক আছে? এক নংয়ের কি করা যায়, এই যে স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন, জাস্ট এই পি এর মানটা আমরা ব্যাখ্যা করব। তাহলে কুড়ি বাইশ তত্ত্বে আমরা ই এর মানটা দেখিয়ে দিয়েছি, পি এর মানটাও দেখিয়েছি, আর যখন ল্যাভেঙ্গিন সমীকরণটা ব্যবহার করব তখন জাস্ট এই পোলারাইজেশনটা ব্যবহার করব। তাহলে পি ইকুয়াল টু কি, এখন একইভাবে লিখছি, এখানে যেমন পি লিখছিলাম এখানে একইভাবে, তাহলে P equal to N mu cos theta. যেহেতু এটা ল্যাভেঙ্গিন সমীকরণ, আর ল্যাভেঙ্গিনকে কি দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা, এই জন্য একটা এল নিয়ে এসেছি এক্সট্রা। আর এখানে কস থেটা দেখুন, কস থেটা মান কি লিখছিলাম, 3 কেটি লিখছিলাম, এখানে জাস্ট কেটি লিখবো, আর এখানেও মিউ স্কোয়ার দিয়েছিলাম, এখানে জাস্ট মিউটা রাখবো, আর এখানে যে ই নটটা ছিল ই নটটা আমরা এখানে দিয়ে দিব। আশা করছি বুঝতে পারছেন। তাহলে এন মিউ এলটা রাখলাম, মিউ বাই কেটিটা বাইরে রাখলাম। এখন এই যে ই নটের পরিবর্তে কি লিখে দিব, ই প্লাস গামা পি। বলছি না সব কিছু এক নম্বর সমীকরণের উপর ডিপেন্ড করবে। তাহলে দেখুন কস থেটার মান কি, তাহলে এখানে যেহেতু 3 কেটি নিয়েছিলাম, এখানে 3টা নিব না, জাস্ট কেটিটা নিলাম, কেটিটা নিলাম। এখানে মিউ স্কোয়ার ছিল, এখানে কি মিউ, আর এই যে ই নটটা এখানে দিয়ে দিলাম। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এখানে ই নটের মান এখানে কি লিখছি, ই প্লাস গামা পি, ঠিক আছে? তাই এটা হচ্ছে 5 নম্বর সমীকরণ। এখন যদি এই সমীকরণে যদি ই ইকুয়াল টু 0 হয়ে যায়, তাহলে 0 হয়ে গেলে এখানে কি থাকে, তাহলে পি ইকুয়াল টু কি থাকে, এন মিউ এল, এখানে কি থাকে, আচ্ছা মিউ বাই কেটি, তাহলে এর সাথে কি গুণ হয়ে যাবে, গামা পি, তাহলে উপরে এটার সাথে উপরে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে? কি উপরের এই মিউ এর সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে গামা পি, আর নিচে কোনটা থাকলো কেটি। তো এটা 5 নম্বর, এটা 6 নম্বর সমীকরণ দেবেন। এখন এই যে ভিতরে এতটুকু আমরা কি ধরবো, এক্স ধরবো। তাহলে ধরি এক্স ইকুয়াল টু কি mu gamma P by KT. তাহলে এখন কি, তাহলে এখন দেখুন 6 আর 7 নং সমীকরণ কি পাই, তাহলে P equal to N mu L, এটা কি ধরছি, এক্স ধরছি। আচ্ছা, তাহলে দেখুন পিটা এখানে থাকলো, এবার কি এন মিউটা, জাস্ট এন মিউটা এই সাইডে নিয়ে আসলাম, এল এক্সটা এখানে থাকলো। তাহলে এই যে এন মিউ, এই এন মিউ এটার পরিবর্তে কি লিখে দিতে পারি আমরা, পি স্যাট লিখে দিতে পারি। তাহলে এই পি স্যাটই হলো পোলারাইজেশনের অভ্যন্তরীণ সম্পৃক্তির মান প্রদান করে। তাহলে পি স্যাটটা কি অভ্যন্তরীণ সম্পৃক্তির মান প্রদান করে, ঠিক আছে?
তো আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। আচ্ছা, তো তারপরে এখানে আপনাদের একটা চিত্র আছে, এইটা আপনারা কুরি-ভাইস তত্ত্ব নামে একটা আপনাদের যে থিওরি আছে কুরি-ভাইস তত্ত্ব, ওই তত্ত্বটা আপনারা সুন্দর করে পড়ে যাবেন। তো হচ্ছে আপনারা দেখুন, আমি একটু বলে দিই, এখানে পোলের ফেরোইলেকট্রিক তত্ত্ব, কুরি-ভাইস তত্ত্ব, তারপর লন্ডন সমীকরণ, যেটা আমি আগে করিয়েছিলাম, লন্ডন সমীকরণ আপনাদের আগে করিয়েছিলাম, এই সমীকরণগুলো আর কি, এই যে থিওরামগুলো, এগুলো অবশ্যই পড়ে যাবেন। এর থেকে দুইটা থেকে একটা মাস্ট আপনারা পরীক্ষায় পাবেন। একটা ধরো পোলের ফেরোইলেকট্রিক তত্ত্ব, কুরি-ভাইস তত্ত্ব, আর একটা হচ্ছে কি বলছি লন্ডন সমীকরণ, ঠিক আছে? এই তিনটা থেকে মাস্ট দুইটা অথবা একটা অবশ্যই আসবে পরীক্ষায়। আচ্ছা, তো তারপর দেখুন তাহলে এই যে কুরি-ভাইস তত্ত্বে একটা আপনাদের সমীকরণ আছে, এইভাবে একটা, সরি, এভাবে একটা আপনাদের চিত্র আছে, ঠিক আছে? এভাবে একটা চিত্র আছে। তাহলে এখানে এভাবে আছে এক্স আছে, এখানে আছে ওয়াই আছে, ঠিক আছে? তো এখানে এই সমীকরণটা ওয়াই ব্যবহার না করে এখানে আমরা ব্যবহার করব পি বাই পি স্যাট, ঠিক আছে? এই যে পি বাই পি স্যাটটা এখানে আমরা ব্যবহার করব। আর এখানে কুরি-ভাইস তত্ত্বে কি আছে দেখুন, মাঝে একটা দাগ আছে, মাঝে একটা দাগ আছে, আর দুই সাইডে দুইটা দাগ আছে, এই একটা দাগ, এই একটা দাগ, ঠিক আছে? মাঝেরটা এখানে কুরি-ভাইস তত্ত্বে লেখা ছিল T equal to theta F লেখা ছিল, ঠিক আছে? আর নিচেরটা লেখা ছিল T less than theta F, আর উপরেরটা লেখা ছিল T greater than theta F. ঠিক একই নিয়মে আপনাদের দেখবেন যে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বেও ঠিক একইভাবে এই চিত্রটা সেম ওয়েতে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা ঠিক সেম ওয়েতে এখানে আপনারা লিখে নেবেন, ঠিক আছে? তো পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বে এখানে দেওয়া আছে টি নট, এখানে টি ছিল কুরি-ভাইস তত্ত্বে, আর এখানে কি দেওয়া আছে টি নট দেওয়া আছে, টি not greater than এখানে জাস্ট থেটা দেওয়া, আর এখানে দেওয়া আছে T not greater than theta, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এই যে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের ক্ষেত্রে এটা হচ্ছে পোলের, আর এটা হচ্ছে কুরি-ভাইস তত্ত্ব, এটা হচ্ছে কুরি-ভাইস তত্ত্ব, ঠিক আছে? তাহলে পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের ক্ষেত্রে টি not equal to এটা দেওয়া আছে, আর কুরি-ভাইস তত্ত্বে টি গ্রেটার দ্যান থেটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে একটা জিনিস মনে রাখবেন, যখন আমি একটু বলে দিই, যখন দেখুন টি লেস দ্যান থেটা হবে, ঠিক আছে, এটা কুরি-ভাইস তত্ত্বের ক্ষেত্রে একই, আর এই পোলের ফেরো ইলেকট্রিক তত্ত্বের ক্ষেত্রে একই। যখন টি লেস দ্যান হবে, অর্থাৎ টি এর মানটা ছোট হবে, থেটা অথবা থেটা এফ, আমি একসাথে লিখে দিই, টি অথবা থেটা এফ এর মানটা যখন বড় হবে তখন স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন হচ্ছে কি থাকবে, ঠিক আছে? স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন মান কি, স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন মান পাওয়া যাবে, ঠিক আছে? এখানে কিন্তু এখানে কিন্তু আপনার কি দেখুন, যখন টি হচ্ছে গ্রেটার দেন, অর্থাৎ সরি টি যখন লেস দেন হবে তখন কিন্তু স্বতঃস্ফূর্ত কি পোলারাইজেশন পাওয়া যাবে। এখানে ফেরোচুম্বকের কোনো উপস্থিতি নেই, না থাকলেও কি স্বতঃস্ফূর্ত চুম্বকীকরণ কি পাওয়া যাবে। কিন্তু যখনই আপনার হচ্ছে T naught greater than theta অথবা থেটা এফ থাকবে তখন কিন্তু স্বতঃস্ফূর্ত পোলারাইজেশন পাওয়া যাবে না। জাস্ট এই ব্যাখ্যাটা আপনার এতটুকু লেখার পরে এই ব্যাখ্যাটা আপনাদের দেওয়া আছে বইতে, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।